হ্যালো গাইসের ঘর, আমরা আগুন পুড়ে নিচ্ছি।
হ্যাঁ, ওই আমার
আজকে একটু প্রীতম ভাইয়ের মায়ের ডায়লগটা দিতে চাইলাম, তা আমার কাছে আর সেরকম হলো না, তাও একটু চেষ্টা করলাম যে দেখি পারি কি না। আর প্রীতম ভাইয়ের মা তো কি সুন্দর করে বলে, হ্যালো গাইসের ঘর, দেখো মোর নাতির এই কাজ করি নেচং, ওই কাজ করি নেচং। তা আমার কাছে সেই রকম হয় না, তা যাই হোক একটু চেষ্টা করেছি। আর দেখো এদিকে সোনু কতটা ডিস্টার্ব করতেছে। আজকে আমি ভোর 5টার মধ্যে উঠেছি, আর উঠে বাইরে এসে দেখি অনেকটা কুয়াশা পড়েছে। আর আমার জাও উঠে পড়েছে ভোর 5টার মধ্যে। তা ও আমাকে বললো যে এতটা কুয়াশা পড়েছে, এত তাড়াতাড়ি কাজ করবি, তা একটু আগুন জ্বালা, একটু আগুন তাপিয়ে তারপর কাজ করবি। তা জায়ের কথা মতো আমি একটু আগুন জ্বালিয়ে নিলাম। আর ওখানে আমরা বসে তিনজন মিলে আগুন তাপিয়ে অনেকটা গল্প টল্প হলো। তারপর আমি যাকে বললাম যে না, এখন আর লেট করা যাবে না, আমি বাড়ি গিয়ে কাজটা করি। আর কিছুদিন ধরে না কাজের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তাই আজকে ভাবলাম যে কাজ দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
আর এদিকে
আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট করে কিন্তু আমি বাসনপত্র নিয়ে কলপারে বসে পড়েছি। এখন আমি বাসনপত্রগুলো মাজবো, তারপরে স্নান করব না, স্নান না করে আমি ভাত রান্না করব আজকে। আর সকাল সকাল আজকে ভাত খেতে হবে, দুপুরের দিকে আজকে জোর কদমে কাজ করতে হবে।
তোমরা
যে যাই বলো না কেন, একটা কাজ করতে আমার খুব একটা বোরিং লাগে, এই প্রেশার কুকার মাজা, এই কাজটা আমার খুব বিরক্তকর কাজ। এই কাজটা করতে না একদমই ভাল লাগে না। যতটা খারাপ ততটাই আবার ভালো। প্রেশার কুকারে যে কিছু দিলে যেমন 5-10 মিনিটের মধ্যে হয়ে যায়, যেখানে আধা ঘন্টার মতো লাগবে আর সেখানে ও 5-10 মিনিটের মধ্যে রান্না করে দেবে, একদম রান্না রেডি।
আর তোমরা
একটা জিনিস কি লক্ষ্য করেছো? দেখো এতটা কুয়াশার মধ্যে কিন্তু আমি কোনো সোয়েটার পরিনি, কারণ আমি সোয়েটার পরে চাদর নিয়ে কোনো কাজ করতে পারি না, আমার একটা কেমন জানি বিরক্তকর মনে হয়, তাই আমি সোয়েটার চাদর কোনো কিছু না নিয়ে কাজ করতে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর RD ফ্যামিলিতে welcome জানিয়ে আজকের নিউ ভিডিওটা শুরু করে দিলাম। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, আর সারাদিন দেখতে থাকো কী করি না করি একটু একটু করে শেয়ার করবো। চলো। আর ঘরের হাল পুরো বেহাল হয়ে আছে, দেখো বিছানার কি অবস্থা। ঘুম থেকে জাস্ট উঠেছি, আর বিছানাপত্র কিচ্ছু গোছগাছ করিনি, এরকম অবস্থা করিয়ে বাইরে চলে গেছি আমি আগুন তাপাতে। এখন আমি ভাত রান্না করবো, এগুলো সব অফ ক্যামেরায় গোছগাছ করবো, করে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আজকে সকাল সকাল আমরা ভাত খাবো, তার কারণ একটাই, আমার দুপুরের কিছু কাজ বাজ আছে, ধানের কাজ আছে, ওগুলো করতে হবে। তা চলো এগুলো সব অফ ক্যামেরায় করি, অন ক্যামেরায় করতে পারবো না, আমার ফোনটা রাখার মতো কোনো জায়গা নেই, তার জন্য আমি এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তা দেখি এর মধ্যে একটা ব্যবস্থা করতেই হবে যে ফোনটা রেখে যাতে আমি তোমাদের সঙ্গে সব কিছু কাজ বাজ শেয়ার করতে পারি। তো চলো এগুলো সব এখন অফ ক্যামেরায় করব।
এইদিকে বিছানা গোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানাটা এইভাবে গুছিয়ে নিলাম, এখন ভাত বসিয়ে দিব। আর ছেলে যাবে স্কুলে, তার জন্য তাড়াতাড়ি করে ভাত রান্না করতে হবে। তো চলো রান্না করা যাক। তো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতটা তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপরে বাকি যা কাজ বাজ আছে।
এখন রেডি হয়ে চলছি। এই যে দেখো এখানে ধান আছে, ধানের কাজ করব। আর ধানের কাজ করা কমপ্লিটও হয়ে গেছে। আর স্নান করে চলে এসেছি, শ্যাম্পু ট্যাম্পু করে। অনেকটা ধুলোবালির কাজ ছিল তো, তাই শ্যাম্পু করতেই হলো। আর কালকেও কিন্তু আমি শ্যাম্পু করেছি, আবার আজকে শ্যাম্পু করতে হলো। অনেকটা ধুলোর কাজ করেছি, আর এগুলো ধুলো নিয়ে তো থাকাও যাবে না, চিটচিট করবে। আর আমি স্নান করে এই কুর্তিটা পরে নিয়েছি, একটা রিলস ভিডিও বানার জন্য এই কুর্তিটা পরেছি। তারপরে ভাবলাম যে না, দুপুরে তো খাওয়া দাওয়া আমাদের এখনও হয় নাই, আর রান্নাও তো সেইভাবে করিনি। সকালবেলা একটা সবজি দিয়ে আমি রান্না করেছি সকালের খাওয়া দাওয়ার জন্য। রিলস বানানো আর হয়নি। তারপরে ভাত রান্না করে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। ভাস্তা গেছে বাজারে, আর বাজার থেকে ওর জন্য একটা সোয়েটার নিয়ে এসেছে, আর আমি কিছু বাজার খরচ করতে দিয়েছি। আর দেখো এই সোয়েটারগুলো এখন কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। তা ওর গায়ে কিন্তু ব্ল্যাক কালার একটা এরকম সোয়েটার আছে, তারপরেও ও এরকম একটা আবার নিয়ে এসেছে। তা আমি ওকে বলছি যে দুটো একরকম কেন নিয়ে আসলি, আর একটা অন্য রকম নিয়ে তো আসতে পারতিস, মানুষ সেম সেম জিনিস কি পরে? তা ও বলছে যে কালারটা তো আলাদা আছে। তা আমি বললাম যে কালারটা আলাদা হলে কি আর হয়। আর সোয়েটারের কালারটা কিন্তু অনেকটা সুন্দর। আর এটাকে কি কালার বলে আমি কিন্তু জানি না, তোমরা একটু কমেন্টে বলে দিও তো। কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো আমার জন্য বাজার নিয়ে এসেছে আলু, বেগুন, তারপর হলো মাছ নিয়ে এসেছে, ফুলকপি। আর দুপুরে কি করব, এই মাছ দিয়ে ফুলকপির ঝোল করব, আর একটু মাছের তেল আছে, ওই তেল দিয়ে বেগুনটা ভাজা করব, আর বেশি কিছু করব না। এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া হবে। আর যেহেতু দুপুরবেলা একটু আমার পরিশ্রম হয়ে গেছে, কি আর বলবো, আমার এগুলো কাজ করতে অতটা অভ্যস্ত না, তারপরেও আমি যেটুকু করতে পেরেছি ওইটুকু আমার কাছে অনেক। তা তাড়াতাড়ির মধ্যে রান্নাবাড়া করব, তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়াও করব। আর ভালো লাগছে না, শরীর সায় দিচ্ছে না। আর বাঁধাকপি নিয়ে আসতে বলছি যে বাঁধাকপির একটা কিন্তু আমি রেসিপি দেখেছি, সেই রেসিপিটা করব। তা যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সবজিটা তাড়াতাড়ি করে কেটে কুটে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। প্রচণ্ড খিদা লেগে গেছে, আর রান্নাটা না হলে তো খেতেও পারবো না। তা যাই হোক আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্টে বলে দিও। আমি তো সেই রকমভাবে ভিডিও বানাতে পারি না, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এইটুকুই। তা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ব্লগে।